Hello everyone, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে এসেছে একটা ব্লগ নিয়ে। এখন বাজে প্রায় নটা। আদি রেডি হয়ে গেছে এখন স্কুল যাওয়ার জন্য। ও এখন প্রতিদিন খুব ভালো ছেলের মতন রেডি হয়ে স্কুল চলে যাচ্ছে। আর ও স্কুলের ড্রেসটা যেহেতু দিয়েছে আরও বেশি সুন্দর লাগছে, প্রতিদিন ড্রেস পরে যাচ্ছে। আগে এমনি নর্মাল জামা পরেই যেত, কিন্তু এখন যেহেতু ড্রেস দিয়েছে এখন ড্রেসটাই পরে যাচ্ছে। এই যে রেডি হয়ে গেছে। মাম্মাম সবাইকে গুড মর্নিং বলে দাও। শুনতে পাচ্ছে না তো কেউ।
Good morning.
হুম, তো এখন স্কুলে যাবে তো?
Good morning.
এই যে তুমি স্কুলে গিয়ে কি কি করবে মাম্মাম?
খেলা করবো
আর
আর টিফিন খাবো কালকের মতো।
টিফিন খাবে কালকের মতন? আর কি করবে স্কুলে? স্কুলে তো পড়াশোনাও করায়, কি পড়ায় স্কুলে?
আমি আজকে আমি আজকে বলেছি।
পড়েছো?
হুম
আচ্ছা, আবার আজকে গিয়ে স্কুলে পড়ে নেবে আন্টিদের কাছে। আন্টিরা ভালোবাসে তো?
হুম
আচ্ছা, তোমার স্কুল যেতে ভালো লাগে তো?
হুম আমি তো আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ভালোবাসি।
হ্যাঁ, আমাকে তুমি ভালোবাসো? আমিও তো তোমাকে অনেক ভালোবাসি। I love you. তুমি আমাকে এবার বলো I love you two.
হুম
আবার এই দু ঘন্টার জন্য এই এখন বাইরে থাকবে, এই দু ঘন্টার জন্য এই আমার এখন চিন্তা যে কি করছে না করছে স্কুলে। এটাই সারাদিনের এই দু ঘন্টাই যা আমাদেরকে ছেড়ে থাকে। আবার চলে আসবে বারোটার মধ্যে, তাই তো? একবারে গাড়ি স্টার্ট করে দিচ্ছে। আদি, তুমি কার জন্য ওয়েট করছো এখানে?
পাপা
পাপা কোথায় দিয়ে আসবে? কোথা থেকে আসবে পাপা?
ওইখান থেকে।
ওইখান থেকে আসবে? অফিস থেকে আসবে পাপা?
হুম
ওই জন্য তুমি ওয়েট করে আছো? বাবা, এই যে গুন্ডা, মিঠুকে মেরো না, মিঠু ভয় পাচ্ছে বাবা। মিঠুকে মেরো না, মিঠু ভয় পাচ্ছে। দেখছো কেমন করছে, ভয় পাচ্ছে।
বাবা চল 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 না, তুই যাবি যাবি।
ছেড়ে দাও, ছেড়ে দাও। এই জল পড়ে যাবে। তোমার মতন বোতল আছে ওর, ও জল খেতে পারবে না, ও পড়ে গেলে ওর জলটা।
ইয়া।
আদি পাপা অফিস থেকে আসার পর আমরা একটুখানি সন্ধেবেলার দিকে বেরোলাম। তো সেদিনটাও প্রচণ্ড গরম ছিল, বৃষ্টি অতটাও পড়েনি। তো আদির পাপা বললো যে চলো একটুখানি ঘুরে আসি। আর আদি তো ঘুরতে যেতে পারলে আর কিছু চায় না। তো আমরা সবাই মিলে একটুখানি বেরিয়েছিলাম বিকালবেলা ঘুরতে যাব বলে। তো আমাদের সাথে যে তোমার আদির আন্টি আঙ্কেলও আসবে, ঋষিও আসবে। তো ওরা না, ওরা ছাড়া তো আমরা বেরোবো না, আমরা ছাড়া ওরা বেরোবে না, এরকম একটা ব্যাপার। তো এখানে এসে আমরা আগে পৌঁছে গেছিলাম আমাদের সেই বিখ্যাত চায়ের দোকান কেটলিতে। তারপর আমরা ওয়েট করছিলাম, ওরা তারপরে আসছিল।
গাড়ি।
গাড়ি দাঁড়াও, আমি বার করে দিই, দাঁড়াও, বার করে।
আস বাবা, বসো পাপিয়া।
এটা হবে, এটা হবে।
দেখা যাচ্ছে সবাইকে?
হেলিকপ্টার ঘুরবে। আমার আমার কাছে হেলিকপ্টার আছে, রিমোট কন্ট্রোল।
হেলিকপ্টার আছে, রিমোট কন্ট্রোল। বাবা, আদিরও তো আছে, আদিরও আছে রিমোট কন্ট্রোল।
হ্যাঁ, হ্যাঁ আমারও আছে।
হুম,
সামনে ডান দিতে আমি কোনো ভেঙে গেছে।
ভেঙে গেছে না?
ঠিক আছে, এইখানে ভাঙা পায়ে পায়ে মেরে যাবে। হ্যাঁ, ওইটা দেখলে আপনার না আপনার ভেবি না।
এই এই আদি, লস্যিতে দই দিচ্ছে দেখ, লস্যিতে কেমন দই দিচ্ছে দেখ। একটু ওয়েট করো, একটু ওয়েট করো, ওয়েট না করলে হবে? এখানে আদি প্রতিদিন লস্যি খেতে আসে জানো, এখানে আদি প্রতিদিন লস্যি খেতে আসে, রাবড়ি খেতে আসে।
হ্যাঁ হ্যাঁ, একটা হাসবুলো ওই আছে, কত দিয়েছে?
পড়ছে পাপিয়া, পড়ছে।
তো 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 তো।
এই সবে মাত্র বাড়ি এলাম, ঘরে সব ছড়ানো আছে, মানে কিচ্ছু গুছিয়ে যায়নি। বাড়ি থেকে বেরোলে মনে হয় না যেন আর বাড়ি আসবো, এমন করে বাড়ির ঘরদোরের অবস্থা করে দিয়ে যায়, বিশেষ করে বিছানাটা। তো এবার বাড়ি এসেছি, খাবো কিনা বুঝতে পারছি না, কারণ আমরা যা লস্যি খেয়েছি আর পেটে খাবারের কোনো চাহিদা নেই। এখন আদি খাবে কিনা সেটাই হচ্ছে ব্যাপার, ওকে খাওয়াতে পারবো কিনা দেখা যাক কি হয়। তো আজকে সন্ধ্যেটা খুব ভালো কাটলো, আর আদি ঋষিকে পেয়েছে মানে তো সব কিছু ভুলে গেছে। তো তোমরা ব্লগটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর অবশ্যই যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থেকো। তোমরা কিন্তু প্রচুর আমার পাশে থাকছো, যার জন্য আমার চ্যানেলের সাবস্ক্রাইবারটা আস্তে আস্তে ধীরে ধীরে বাড়ছে। তো অবশ্যই তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করেছো।